বিশ্বের সবচেয়ে দামি সাতটি ঘড়ি। আবিষ্কারের পর থেকে মানুষের নিত্য প্রয়োজনীয় একটি অনুষঙ্গ হয়ে দাঁড়িয়েছিল এই হাতঘড়ি। বর্তমান প্রযুক্তির এই সময়ে সেলফোনের ব্যবহারের কারণে ঘড়ির প্রয়োজনীয়তা কমে আসলেও এখনও আভিজাত্য কিংবা ফ্যাশনের একটি বড় ধারক কিংবা বাহক হলো হাতঘড়ি। আজ আমরা তুলে ধরব বিশ্বের দামি কিছু হাতঘড়ির কথা। সপ্তম অবস্থানে Patek Philippe nineteen twenty eight. নান্দনিক এই ঘড়িটি নির্মাণে ব্যবহার করা হয়েছে আঠারো ক্যারেটের পিওর হোয়াইট গোল্ড। এর বাজার মূল্য তিন দশমিক ছয় মিলিয়ন মার্কিন ডলার, বাংলাদেশি টাকায় প্রায় আঠাশ কোটি তেষট্টি লক্ষ টাকা। ষষ্ঠ অবস্থানে প্লাটিনাম ওয়ার্ল্ড টাইম। পাটেক ফিলিপের তৈরি এই ঘড়িটি নির্মাণে ব্যবহার করা হয়েছে প্লাটিনাম। এই ঘড়িটির বিশেষত্ব হল চাঁদের বুকে নামার সময় নীল আর্মস্ট্রং এই ঘড়িটি পরেছিলেন। ঘড়িটির দাম চার দশমিক শূন্য তিন মিলিয়ন মার্কিন ডলার, বাংলাদেশি টাকায় প্রায় বত্রিশ কোটি টাকা। পঞ্চম অবস্থানে লুইস মইনেট মেটিওরিস। এই ঘড়িটিকে বলা হয় স্পেস ওয়াচ বা মহাজাগতিক ঘড়ি। এই ঘড়ি তৈরিতে ব্যবহার করা হয়েছে অ্যাস্টেরয়েড এবং মেটেরয়েড। এগুলো মূলত আকাশ থেকে পৃথিবীর বুকে পতিত হয়। এই ঘড়িটির দাম চার দশমিক ছয় মিলিয়ন মার্কিন ডলার, বাংলাদেশি টাকায় প্রায় ছত্রিশ কোটি আটান্ন লক্ষ টাকা। চতুর্থ অবস্থানে হাবলেট ডায়মন্ড। আঠারো ক্যারেটের হোয়াইট গোল্ড আর বারোশো ডায়মন্ডের তৈরি এই ঘড়িটিকে বলা হয় বিশ্বের সবচেয়ে সুন্দর ঘড়ি। এই ঘড়িটির বাজার মূল্য পাঁচ মিলিয়ন মার্কিন ডলার, বাংলাদেশি টাকায় প্রায় চল্লিশ কোটি টাকা। তৃতীয় অবস্থানে Patek Philippe fifteen twenty seven. এই ঘড়িটিও পাটেক ফিলিপের তৈরি। এটি তৈরিতে তারা ব্যবহার করেছে প্রায় আঠারো ক্যারেট স্বর্ণ আর রূপা। ঘড়িটি ফাংশনাল কাজের জন্য বেশ জনপ্রিয়তা পেয়ে যায়। এই ঘড়িটির বাজার মূল্য পাঁচ দশমিক ছয় মিলিয়ন মার্কিন ডলার, বাংলাদেশি টাকায় প্রায় চল্লিশ কোটি টাকা। দ্বিতীয় অবস্থানে পাটেক ফিলিপ সুপার কমপ্লিকেশন। আঠারো ক্যারেট স্বর্ণের তৈরি পাটেক ফিলিপের এই ঘড়িটি বিশ্বের সবচাইতে জটিল ঘড়ি। এটি কিন্তু হাত ঘড়ি নয়, এটি একটি পকেট ঘড়ি। এর আভিজাত্যময় লুকিংয়ের কারণে এটি একসময় মানুষের মর্যাদার প্রতীক হয়ে দাঁড়িয়েছিল। ঘড়িটি নির্মাণ করতে লেগেছে প্রায় পাঁচ বছর। এর মূল্য এগারো মিলিয়ন মার্কিন ডলার, বাংলাদেশি টাকায় প্রায় সাতাশি কোটি আটচল্লিশ লক্ষ টাকা। প্রথম অবস্থানে Chopard two zero one. Chopard two zero one হলো একটি ডায়মন্ডের ঘড়ি, যেখানে ডায়মন্ডের পরিমাণ প্রায় দুশো এক ক্যারেট। এটি বিশ্বের সবচেয়ে দামি ঘড়ির খেতাব জিতে নিয়েছে। এই ঘড়িটির মূল্য প্রায় পঁচিশ মিলিয়ন মার্কিন ডলার। এতে রয়েছে পনেরো ক্যারেট গোলাপি ডায়মন্ড ও এগারো ক্যারেট সাদা ডায়মন্ড। এছাড়া বাকি অংশটি হলুদ ডায়মন্ডের তৈরি। বাংলাদেশি টাকায় প্রায় দুশো কোটি টাকা এর মূল্য।